হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে অন্য রকমের একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটিতে একটি ট্যালেন্ট কাজ করবে। তা হলো গাড়ির মাধ্যমে আমি একটি এনিমিকে মারবই মারবো। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে আশা রাখবো লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, খেলাটি শুরু করা যাক। আমি প্লেন থেকে নেমে গেলাম। আমি এখন লুট করব, যেহেতু আমার কাছে কিছুই নেই সেহেতু আমার লুট করতে হবে। তো সিঁড়িতে অনেক কিছু দেখা যাচ্ছে। যাক, একটা গান পেলাম। না, আর কিছুই নেই, এখান থেকে চলে যেতে হবে। ওহো, একটা গাড়ি পাওয়া গেছে। যেহেতু আমার টার্গেট ছিল আমি গাড়ির মাধ্যমে এনিমিকে মারবো, তো আমি গাড়িতে চড়ে চেষ্টা করবো এনিমিকে মারার। না, কোথাও কোনো এনিমি পাওয়া গেল না। এখানে আরেকটা সুন্দর গাড়ি দেখা গেছে। আমি এই গাড়িটা চড়ে এনিমিকে মারার চেষ্টা করব। কোথাও কোনো এনিমি পাচ্ছি না। এই তো আমার আশেপাশে অনেক এনিমি দেখা যাচ্ছে। এখান থেকে দেখি একটা এনিমিকে আমি মারতে পারি কিনা। ওই যে একটা এনিমি, এনিমি, আ শিট, পারলাম না ভাই। দেখি ঘুরে এসে আবার পারা যায় কিনা। ওই তো গাছের আড়ালে লুকাচ্ছে। না, একে আমার নেমেই মারতে হবে। লুট করে নিই। ওরে বাবা, পেছন থেকে কে জানে গুলি করতেছে। তো পালাই ভাই, পালাই। লাইফটা বাড়িয়ে নেই। এই তো ঘরে কোনো আর একটা এনিমি দেখা যাচ্ছে, একে একে মারতে হবে। কি ভাই, কি মারলাম, লাশ কই? নির্ঘাত কোনো জিন ছিল, আমি জিন মেরেছি।
আর একটা এনিমি, হ্যাঁ লুট করতে হবে। গাড়ি পেয়ে গেলাম, না চড়বো না, দেখি ও ওখানে অনেক কিছু গিফট পাবো, তো আমি গিফটের কাছে যাব। গুলওয়াল মারা, ওখানে একটা এনিমি আছে, এনিমিটাকে মারতে হবে। হ্যাঁ ড্যামেজ হয়েছে। কোথায় যাবে ভাই? ওহ পিছন থেকে গুলি করে দিল। যাক অবশেষে মারা গেল। লুট করে নেই, আমার প্রয়োজনীয় কিছু জিনিস রাখবো, বাকি সব ফেলে দেবো। ওই যে গাড়ি দেখা যাচ্ছে, আমি আবার গাড়িতে চড়বো, গাড়ি চালাবো। এখন আমার এনিমিকে খুঁজতেই হবে, যেহেতু আমার টার্গেট ছিল ওই গাড়ি থেকে এনিমি মারা, তো আমি চেষ্টা করব এনিমিকে মারার। আর মাত্র তিনজন এনিমি আছে, দেখি কোথায় গেল তারা। দুজন, আর একজন এনিমি আছে, দেখি কই গেল, কোথায় সে? আরে ভাই তুমি এখন আমার শেষ টার্গেট। কি হলো ভাই, জিতে গেলাম। এনিমিটার কি হলো? তো বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে একেবারেই।